সো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো and welcome to another video. তো গাইস, গত দুই দিন যাবত না ঠিক মতো গেম খেলতে পারছি, না ঠিক মতো ভিডিও বানাইতে পারছি, তার জন্য দেখতে পারছো গাইস এখানে আমার কি একটা অবস্থা হয়েছে। ম্যাকটানে আমি ছিলাম গাইস টপ টেন এর ভিতরে, আর আমাদের জেলার ভিতরে কিন্তু এক নম্বরে ছিলাম, বাট আমাদের জেলাও গাইস আমার দুই নম্বরে পাঠাই দিছে, আর এইখানেও গাইস টপ ইলেভেনে আমার পাঠাই দিছে। আর টপ টেনে যে প্লেয়ারটা আছে সে প্রায় আমার দিকে ভাই পুরা বারোশোর মতো স্কোর আগায় গেছে। তো ভাই জানোই তো গাইস, ঝড় তুফানের কারণে কিন্তু এই দুই তিন দিন আমি একবারই গেম বেশি একটা খেলতে পারি না, আর খেললেও ভাই পিং প্রচুর পরিমাণে হাই ছিল ভাই, প্লাসের জায়গায় উল্টা মাইনাস হয়েছে। তো বর্তমানে গাইস আমার র্যাঙ্ক স্কোর আছে সাত হাজার ছয়শো বারো। এন্ড এখানে দেখতে পাচ্ছ গাইস আর মাত্র অল্প কিছু লাগে মাস্টার তিন স্টার করতে। তো আজকের ভিডিওতে গাইস শুধুমাত্র একটা ম্যাচ খেলা মাস্টার তিন স্টার ডান করবো, এন্ড তার সাথে ভাই ম্যাকটেনে বাংলাদেশ রিজিয়নের টপ টেন এর পজিশন ফিরে আনার চেষ্টা করবো। তো যারা যারা ভাই ভিডিওতে লাইক দেও না সবাই একটা করে লাইক দিয়ে দাও, কারণ ভাই বহুত কষ্টে ঝড় তুফানের মাঝখানে ভিডিও বানাইতেছি। তো ভাই ভিডিও শুরু করার আগে তোমাদেরকে একটা কথা বলে নি, তোমরা যারা কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তোমরা চলে যেতে পারো পাগলা টপ আপ ডট কমে, কারণ এখানে বাংলাদেশের অন্যান্য ওয়েবসাইট থেকে খুবই কম দামে ডায়মন্ড টপ আপ দেওয়া হয়। তাছাড়া গাইস তোমরা যারা রিসেলার হিসেবে ডায়মন্ডের বিজনেস করতে চাও তোমরা কিন্তু চাইলে এই ওয়েবসাইট থেকে ডায়মন্ড নিয়ে বিজনেস করতে পারো। পাগলা টপ আপের ওয়েবসাইট লিংক এবং অ্যাপের লিংক দুইটাই পিন কমেন্টে দেওয়া আছে, সেখান থেকে ভিজিট করো এবং বাংলাদেশের সবচেয়ে কম দামে ডায়মন্ড টপ আপ করো। সো এখানে গাইস ম্যাচ স্টার্ট হওয়ার সাথে সাথে আমি কিন্তু নেমে যাই পিকের ভিতরে। আমি ভাই খালি ভয় ছিলাম কোন সময় না আমার নেটটা চলে যায়, কারণ এই ঝড় তুফানের মাঝখানে কখন নেট যায় কখন আসে নিজেও বুঝি না। তো এই ঘরের ভিতরে গাইস লুট করার পর আমি শুধুমাত্র একটা ছোট্ট শটগানই পাই, আর সামনে দেখি ফাইট চলতেছে। তাড়াতাড়ি করে গিয়ে গাইস একটা এনিমিরে দেখে শটগান দিয়ে দুইটা মাইরা ওইটা সোনিয়া অন করে দিলাম। আর এই বেচারা যে এনিমিটা মারতে নিছিল সেটা ভাই এখান থেকে ক্যারেক্টার লাগায় পলায় গেছে। এখানে গাইস আমি প্রথমে বুঝি নাই যে এনিমিটা কোথায় ক্যারেক্টার লাগায় পলাইছে, কিন্তু একটু পরে দেখি ভাই ওই যে সাইনবোর্ডের উপরে থেকে বই বই মারতাছে ছোট্ট গান দিয়া। তারপরে গাইস আমি বুঝা যায় এই চান্দরে কেমনে মাইরটা দিতে হবে, যার জন্য গাইস আমি একটু সামনে চলে আসি আর এনিমি দেখি গাইস শুয়ে শুয়ে ঘুরতাছে। এন্ড এখানে ভাই আমার সামনে আরো একটা প্লেয়ার ছিল, যেটা দেখে গাইস আমি একটা হেডশট আর একটা বডি দিয়ে এনিমিটারে মাইরা দেই। আর ওই দিক দিয়ে ভাই পিসের এনিমিটা এত উপরের থেকে আমার মারার চেষ্টা করতেছে, যার জন্য আমি ওরা মারার জন্য পিকটা নিই। আর একটু পরে দেখো গাইস এখানে এনিমিটা তাকাই দিয়ে ওর স্কার দিয়ে একটা হেডশট লাগায় মাইরা দেই। তো এখানে গাইস তিনটার মতো কিল করে আমি পুরো পিক খুঁজালাই কিন্তু কোনো এনিমি পাই না। দেন হঠাৎ করে যখন এদিক দিয়ে দৌড়ে যেতেছিলাম দেখি একটা এনিমির সাউন্ড হইতেছে, আর এনিমিও ভাই আমার সাউন্ড পেয়ে হোমার মাইরা দেয়। দেন যখনই ওই রাজ দেয় বিজন দিয়ে এক জাতা মারে ওরে মাইরা দেয়। এনিমির কাছে ভাই ডাবল ভেক্টর ছিল, যার কারণে আমি জাতা থামাই নেই। তারপরে গাইস একটু খোঁজাখুঁজির পরে আমি ফাইনালি এখানে এসে আমার পছন্দের ম্যাকটেন গানটা পাওয়া যায়। কিন্তু একটু পরে গাইস আমি যখন পিকের দিকে চলে যেতে নিয়েছিলাম তখন দেখি ভাই সামনে সবুজ ঘরের ভিতরে একটা এনিমি, এন্ড এনিমিটারে গাইস জানলা চিপা দিয়ে একটু দেখা যেতেছিল, আর আমি ওইখান দিয়ে একটা হেডশট লাগা ওরে মাইরা দিই। তারপর গাইস আমি ভাবি যে পিকেতে হয়তো আর কোনো এনিমি নাই, যার কারণে আমি পিকে দিকে চলে যেতে নিয়েছিলাম। কিন্তু যখনই এই গাছের এখান থেকে দৌড়ে যেতেছি দেখি যে ভাই আরো একটা প্লেয়ারের সাউন্ড হইতেছে। তাই আমি এনিমিটারে খোঁজা শুরু করি। এন্ড এখান থেকে যখনই উপরে উঠি দেখি ভাই এটা আমার সামনে দিয়ে দৌড় মারছে। ফায়ার দেওয়ার চেষ্টা করলাম কিন্তু এনিমিটা ততক্ষণ দূরে জায়গা। দেন ভাবছিলাম হয়তো এদিক দিয়ে রাশ দিব, কিন্তু এনিমিটা এদিক দিয়ে রাশ না দিয়ে পিছন দিয়ে রাশ দিতেছিল। তো আমি তাড়াতাড়ি করে এখানে এসে দাঁড়ায় পড়ে আর এনিমিটা আসতে অনেকটা ড্যামেজ করে দিয়ে দিই। তবে এখানে গাইস আমার এনিমি অন্য গান দিয়ে না মারা উজি দিয়ে মারতাছিল, আর এনিমি ভাই এরকম রাশ করে যেতেছিল, আমি যে ড্যামেজ দিছি মনে হইতেছিল যে ওই ড্যামেজটা হয় খাই নাই, কারণ আমি তো প্রায় দেড়শোর বেশি ড্যামেজ দিয়ে দিয়েছিলাম। এই সময় তো ওর দ্বারা হিল করার কথা, কিন্তু এত ভাই উড়া দূরে রাশ দিয়ে যেতেছে, আর আমারও ভাই কি ড্যামেজ দিয়ে যেতেছে, তার জন্য আমি একটু দূরে চলে যাই। কিন্তু এনিমি ভাই থামার মানুষ নাই, আমার মারার লেগে রাশ কইরাই যেতেছে কইরাই যেতেছে, যার জন্য আমি চিন্তা করলাম যে দেখি ভাই এটার বডি শট দিয়ে মাইরা দিই। তারপর লাভ দিয়ে এদিক দিয়ে ঘুরে কয়েকটা বডি শট মারার পরে এনিমিটা মরে যায়। মানে ভাই এতগুলো ড্যামেজ দিছি তারা একটু হিল করবাই, কিসের হিল করা করি উড়া দুরা রাশ দিয়ে যেতেছে দিয়ে যেতেছে। তো যাই হোক তারপর গাইজ আমি এখান থেকে একটা মেডি মেরা সামনে যে জিপ লাইনটা আছে জিপ লাইন ধরে আমি চলে যাই বিমা শক্তির এখানে। এন্ড যখনই গাইজ আমি জিপ লাইন থেকে নামি তখনই সাউন্ড পাই সামনে যে সবুজ সবুজ দুইটা ঘর আছে তার মাঝখানে ভাই দুইটা এনিমি ফাইট করতেছে, যার জন্য আমি তাড়াতাড়ি করে যাইতেছিলাম থার্ড পার্টি করার জন্য। দেন এখানে এসে দেখি গাইজ আমার সামনে থেকে আরেকটা এনিমির ফাইট দিতেছে, তো আমি আস্তে করে এটার পিছনে থেকে লাল মেরা দিই। যে এনিমিটা এটা মারতেছিল গাইজ ওইটা দেখার চেষ্টা করলাম, ওটা দেখি ভাই সামনের ওয়ালের পিছনে দাঁড়া রয়েছে। আর বাইরে দিকে যে একটা হেডশট ওরে লাগা দিছিলাম, কিন্তু এনিমি আবার ওয়াল মেরা দাঁড়া পড়ে। দেন কতক্ষণ টানাটানির পরে এনিমি আবারও দৌড়া যেতে আমি আরো একটা হেডশট ওরে লাগাই দিই, কিন্তু এটা বারবার ওয়াল মেরা দাঁড়া পড়তেছিল আর মারতে পারতাছিলাম না। এখন গাইজ কেয়ার করার বৈশা বৈশা পিক টানতাছি, কিন্তু তারপরে এনিমি বাইরে না, যার জন্য আমি চলে যাই তার মাইরা। এনিমি দেখি পলায় চলে যেতেছে। প্রথমে কিছু বডি শট মারি, পরে একে দিয়ে একটা হেডশট মারা ওরে মাইরা দেই। তো এখানে গাইজ মোটামুটি আমার আটটার মতো কিল হয়ে গেছে, এনিমি আছে আর মাত্র পনেরোটা। তারপর গাইজ জোন আরো ছোট আছে আর জোন দিয়া দেবে এবার গ্রেভিয়ার্ডে। আমার মনে হয় ভাই আমি অনেকদিন পরে মনে হয় এখানে জোন পাইছিলাম, মানে এই জায়গায় জোন দিতেই চাই না। তো যাই হোক তারপর আমি চিন্তা করতেছিলাম এই এলশেপের উপরে উঠে বসে একটু হোল্ড করবো, কিন্তু দেখি গাইজ সামনের এলশেপে আরো একটা এনিমি, মানে আমি প্রথমে সাউন্ড পাইছিলাম গাইজ নিচে দৌড়াদৌড়ি করতেছে, পরে দেখি যে গাইজ ওইটা ওই এলশেপের ভিতরে ঢুকতেছে। দেন আমি উড়াদুরা পিক টানা শুরু করি, যে এনিমিটা যখনই সাদে আইবো তখনই গাইজ লাল মারা দিম, আর এনিমিটা গাইজ ওইখানে এসে দাঁড়ায় মারতে না, আর আমি পুরো লাল মারা দিয়ে দিয়া। তারপর দেখি যে ভাই সামনে দুই তিনটা একসাথে বাইক নিয়ে যেতেছে, আর একটা দেখি ক্যারেক্টার ছাড়া বাইক চালাইতেছে। তো উড়া দুরা ড্যামেজ দেওয়া শুরু করে, আর এখানে গাইজ বডি ড্যামেজ দিয়ে এনিমিটার সোনিয়া অন করে নক করে দেই। ভাগ্য ভালো ছিল গাইজ এনিমিটা গাড়ির এই পাশে নক হয়েছিল, যার জন্য আমি উড়া দুরা ক্লিয়ার দিতে পারছিলাম। আর ওই পাশে গাইজ মনস্টারটাকে আরেকটা চালাইতেছে, মানে মনস্টারটার দিকে নাইমা হয় আমার কিল্লা চুরি করতে চাইছিল কিন্তু পারে নাই। এখানে দেখো ভাই তোমরা এই যে কয়টা এনিমি গাড়ি চালাইতেছে, মানে তিন চারটা এনিমি একসাথে গাড়ি চালাইতে আছে চালাইতেছে। আমি কারে রাইখা কারে মারমু নিজেও বুঝতেছি না, যারে পারে তারই ড্যামেজ দিতেছি। আমি ভাই খালি এটার ভয় ছিলাম যে যখন ভাই পরের জোনটা দিব তখন আমি এখান থেকে কেমনে দৌড়ে যাবো, কারণ এখান থেকে যাইতে লইলেই তো ভাই আমার চার পাঁচটা মিল্লা গাড়ি উড়াই দিব। আর এটা হচ্ছে ভাই পুরা খোলা, আমার তেমন কোনো কাভারও নাই। দেখো ভাই কয়টাই যে গাড়ি চালাইতেছে হিসাব নাই। এই দেখতেছি গাইজ দুইটাই বাইক নিয়ে যেতেছে, আবার এই দেখি ভাই একটা ট্রাক নিয়ে যেতেছে, আবার আরেকটা দেখি ভাই মনস্টার ট্রাক নিয়ে যেতেছে। মানে ভাই গাড়ির নির্যাতনে আমি শেষ। তারপর দেখি যে ভাই আমার সামনে একটা ড্রপ পড়ছে, তো চিন্তা করি গাইজ এই ড্রপের থেকে আমি চার লেভেলের বেসটা নিয়ে আসি। তো এখান থেকে বেসটা নিয়ে যখনই যাইতে নি তখনই দেখি ভাই সামনে আরেকটা এনিমি উইরা আইসে কই থেকে জানি। দেন যখনই গাইজ আমি এলসিবি ঢুকি দেখি এনিমিও জানলা দিয়ে ঢুকছে, যার জন্য পিছনে ঘুরে ওরা অনেকটা ড্যামেজ দিয়ে দিই, কিন্তু ভাই এনিমিও মানে অনেকটা ড্যামেজ দিয়ে দেয়। এন্ড এখানে আমি বুঝা যায় যে ভাই যেহেতু এগুলো টপ টেন এর প্লেয়ার, তার মানে ভাই সবগুলাই ভালো ভালো প্লেয়ার, যার কারণে আমি আর এনিমিটার উপরে রাশ দেই না, এখানে চুপচাপ বয়ে ভাই মেডি মারা শুরু করি। আর এনিমিটা দেখি ভাই বাইকে যাইতেছে গা। আমি চেষ্টা করতেছিলাম যে গাইজ কোনো মতে মাইরা দেওয়া যায় কিনা, কিন্তু ভাই মারতাছি আর পুরো বডি লাগতেছে, আর এনিমি গাইজ উপরে চলে যায় ঘরে। তারপর যখন আমি এনিমিটারে মারার জন্য রাশ করি দেখি ভাই এটা সামনে দিয়ে দৌড়ে চলে যেতেছে গা। তো এখান থেকে গাইজ কিছু ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, অনেকটা ড্যামেজ ওরে দিয়ে দিই, আর এনিমিটা গাইজ ঘরের উপরে জায়গা। তারপর কি আরো কিছু ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, বাট এখানে ওয়াল টল মাইরা ভাই প্যাক হয়ে জায়গা, যার জন্য আমিও ভাই গ্লুমেল্টার মাইরা ওর ওয়াল ভাঙা শুরু করি। ভাই একটা ওয়াল ভাঙার পরে দেখি ভাই দুই তিনটা ওয়াল মাইরা রাখছে, আর এনিমিটা গাইজ লাভ দিয়া বাইকে জায়গা, মানে কি ভাগাড়াই না দিতেছে, মারতাছি না আমার গাইজ ভাগ দিয়েছে ভাগ দিয়েছে। তো আমি নিচে নেমে ওরে খুঁজে শুরু করি, দেখি ভাই নিচে অন্য এনিমি আয়া পড়ছে। আর এই বেচারা ভাই চুপচাপ বসে বসে ক্যাম্প করতেছিল, বাট আমি পিছনের থেকে আরামসে মাইরা দিই। তারপর যেটা আমি শুরুতে ড্যামেজ দিছিলাম ওইটা খোঁজার চেষ্টা করলাম, ওইটা দেখি ভাই উই দেখো বাইকে যাইতেছে, আরে ভাই কি বাগাড়াই না দিতেছে লাস্ট মাস গাইজ এখানে মরলো, হেডশট খায় একটা মরলো। আরেকটা ভাই মনস্টার ট্রাক দিয়ে আমার কিল্লা চুরি করতে চাইছিল, কিন্তু ভাগ্য ভালো এনিমিটা ডাইরেক্ট মরে গেছে। যদি ওটা নক হতে তাহলে কিল্লা যাইতো। এখানে দেখো ভাই বাইক মনস্টার ট্রাক যা পারে তাই চালাইতেছে। কোনো মতে গাইজ পরিবেশটা যখনই একটু ঠান্ডা হয় তখনই তাড়াতাড়ি করে জোনের ভিতরে ঢুকে যায়, কিন্তু দেখি ভাই সামনে একটা তাড়াতাড়ি মারতেছে, দৌড়ে গাইজ হালকা কিছু লাল এখান থেকে দিয়ে দিলাম, আর এনিমিটা আবারও কাভারে চলে যায়। এন্ড এখানে ভাই আমার সামনে তাড়াতাড়ি আরেকটা এনিমি মেডি মারতেছিল, যেটা আমি শুরুতেই দেখছিলাম, তাই আমি ওরে মারার জন্য রাশ করে দিই। কিন্তু চান্দু আবার আমার সাউন্ড পায় গাইজ আগে থেকে শটগান লয় দাঁড়ায় তো আমি হালকা কিছু ড্যামেজ দিয়ে এই সাইড দিয়ে যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু ভাই এদিকে এদিক দিয়ে যাওয়াই যায় না, যার জন্য আমি একটু লং এ চলে যাই, কারণ জানি তো ভাই শর্ট রেঞ্জে কিন্তু ভাই ম্যাকটেন একবারই ফালতু। তাই আমি এখানে গাইস বারবার লং এ যাইতেছি, আর এনিমির মনে হয় শর্টগানের এমও শেষ হয়ে গেছে। এনিমি দিকে গাইস আমার এক্সএমইট দিয়ে মারতেছে, তো আমি গাইস লং এ এসে এনিমি যখনই বাইরে এখানে কয়েকটা হেডশট লাগায় নক করে দিই। দেন তাড়াতাড়ি করে আমি ওরে ক্লিয়ার করার পর দেখি গাইস আর মাত্র দুইটা এনিমি আছে, আর সেগুলো ভাই সামনে যে ঘরটা আছে ওই ঘরের ভিতরে ঢুকে বসে রয়েছে। তো আমি গাইস এখান থেকে লুট করে যাইতেছিলাম, আর এনিমিটা আমরা জানলা থেকে বাইরে ড্যামেজ দেওয়া শুরু করে, যার জন্য আমি জিতে পুরো অনলি রেড মেরে দেয় ওরে। কিন্তু গাইস অনলি রেড তো মারলাম ঠিক আছে, আর এনিমি এমন জায়গায় নক হয়েছে ওরে আমি কেমনে ক্লিয়ার করবো। পরে ভাবলাম যে বোম মেরা দেখি ক্লিয়ার হয় কিনা, আর এখানে গাইস আমার বোমটা একবারে পারফেক্ট জায়গা মতো যায়, আর এনিমিটা গাইস ক্লিয়ার হয়ে যায়। তারপরে দেখি যে আরেকটা যে মেডি মারতাছে আমার ড্রেকি পেটে ওইটা দেখা দেয়, বেচারা ভাই পলায় পলায় মেডি মারতাছিল, কিন্তু তারপরে আমি দেখে লাইছি। এনিমিটার খুঁজতে আমি যখন ওইখানে যাই দেখি নাই, তারপর যখন আবার ওই দিক দিয়ে যাইতেছিলাম দেখি ভাই এখানে চুপচাপ দাঁড়া রয়েছে। তো আমি মনে করছিলাম একটা বোমার উপরে দিকে, কিন্তু এটার দিকে আমি ওয়াল মেরা পিছনের দিকে দৌড় মেরে আয়া পড়ি। আর এনিমির কাছে যেমন ভয় পাওয়া দেখে আমি বুঝা যায় ভাই এটারে আমার বোম দিয়ে মারতে হবে, এনিমি কাছে আমার সাথে ফাইটই নিবো না, আবারও হিল ব্যাটেল করে জিতে যাবো পরে বারবার কিন্তু গাইজ আমি হিল ব্যাটেলে মারা খাই যাই। তাই আমি হালকা এক জায়গায় দাঁড়ার চেষ্টা করি গাইজ এনিমিটার সাউন্ড বুঝে ওই নিচে গ্রেনেড মারতে, পরে আমি ক্লিয়ার হইলাম যে গাইজ এনিমিটা দোতলায় উঠছে, আর এই জানলা দিয়ে গ্রেনেডটা মারলে এনিমিটা ড্যামেজ খাইবো, যার জন্য একটা রান্না করা আলু গাইজ ওর জানলা দিয়ে পাঠিয়ে দেয়, আর গাইজ মোটামুটি অনেকটা ড্যামেজ খায় যায়। তারপর গাইজ আরো একটা গ্রেনেড মারি, আর এটাতেও অনেকটা ড্যামেজ খায়, কিন্তু ভাই এনিমিটা নক হইতেছিল না, যার জন্য ভাই আমি আরো একটা গ্রেনেড মারি। তারপর দেখি ভাই এনিমি নিচে লাফ দিয়ে দিছে, আর ঘুরে গাইজ কয়েকটা বডি শট দিয়ে মাইরা দিই। এনিমি বেচারা গাইজ গ্রেনেডের নির্যাতন সহ্য না করতে পারে নিচে লাফ দিছিল, কিন্তু কি আর করবো বাদাম তো খাই গেল। তো যাই হোক দেখতে তো পারলাম এই ম্যাচে মোটামুটি পনেরোটার মতো কিল করে গাইজ বুইয়া করলাম। তার সাথে কিন্তু গাইজ ম্যাকটেনেরও একশো স্কোর পাইছি। তো এখানে দেখতে পাচ্ছ গাইজ আমার প্লাস দিয়ে দেয় প্রায় পঁয়ত্রিশের মতো, আর তিনটা গানে কিন্তু একশো একশো করে গ্লোরি পেয়ে গেছি। কিন্তু গাইজ এখন পর্যন্ত আমার মাস্টার তিন স্টার ডাউন হয় নাই, যার জন্য আমি আরো একটা ম্যাচ স্টার্ট করে দিই, আর ওই ম্যাচে মাত্র বাইশ প্লাস দেয় টপ টু করার পরেও। দেন যখন গাইজ আমি লবিতে এসে চেক করি যে ভাই আমার কত লাগে, তারপর দেখি যে ভাই আর মাত্র একটুর জন্য আটকা রয়েছে, মানে কি কইতাম কপালটাই খারাপ। তারপর গাইজ আমি সোলোতে আরো একটা ম্যাচ স্টার্ট করি, আর এই ম্যাচে ভাই যা একটা উল্টোপাল্টা কাহিনী আমার সাথে হয়, পাঁচটার মতো কিল করে গেছে। আমি গাড়ি নিয়ে এনিমি খুঁজতেছিলাম, এন্ড বিমা শক্তির এখানে এসে দেখি ভাই সামনে দুইটা এনিমি ফাইট করতেছে, যার জন্য আমি এখানে এসে থার্ড পার্টি করার লাগে গাড়ি থেকে নামে যাই, আর একটা এনিমি দেখে ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, বাট এনিমিটা পলায় চলে যায়। তারপরও গাইজ আমি ওরে মারার জন্য রাশ করি, কিন্তু এনিমিও তার সময় চলে যায় এলসেবের ভিতরে, যার জন্য আমি চলে আসি পিছনে টানে মারতে, কিন্তু এটা আবার কোন ফাঁকে দিয়ে ভাই কাটার করে ঢুকে আমার ড্যামেজ দেওয়া শুরু করে, আমি ভাই ড্যামেজ খাই উড়ে দূরে ওয়াল মেরা দিই। আমি এই ওয়ালের সামনে দাঁড়ায় যে এনিমিটা যখনই রাশ দিব তখনই মাইরা দিব, কিন্তু দূরের দিকে আরেকটা এনিমি গাইজ আমার মাইরা দেয়, মানে থার্ড পার্টি করে এখানে গাইজ আমার অবস্থা খারাপ করে দিল। আর যখনই দেখছে গাইজ সামনেটা আমার নক দিছে, ওইটাও রাশ মেরা দেয় না, আবার ক্লিয়ারও দিয়ে দেয়, মানে আমি কি কইতাম কপাল খারাপ থাকলে যাও আর কি। ইনজেকশনটা ছিল কিন্তু তারপর উঠতে পারলাম না। তো যাই হোক এখানে গাইজ আমার হয়ে যায় ইলাইট মাস্টার, মানে মাস্টার থেকে ইলাইট মাস্টার, যেহেতু ভাই আমার তিনটা স্টার হয়ে গেছে তার জন্য কিন্তু গাইজ এখানে ইলাইট মাস্টার হয়ে গেছে। তো এই ম্যাচে গাইজ ডেইলি মিশন সহ আমার তেত্রিশের মতো প্লাস দিয়ে দেয়, নাইলে কিন্তু ভাই প্লাস এত দিত না, আমি ভাই টপ পঁচিশে এসে মরে গেছিলাম। থার্ড পার্টিটা যদি না হইতো তাহলে কিন্তু ভাই কোনো মতে একটু বাইচে থাকার সম্ভাবনা ছিল। তো যাই হোক গাইজ এই ভিডিওতে এই পর্যন্তই, আশা করি ভাই ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। আমাদের এখানে গাইজ গত দুইটা দিন যাবত কারেন্ট নাই, কিন্তু তারপরেও ভাই কোনো মতে পাওয়ার ব্যাংকে একটু চার্জ ছিল, যেটা দিয়ে গাইজ আমি গেম প্লে করে ভিডিও বানাইছি। তবে ভিডিওটা বানাইতে কিন্তু প্রচুর পরিমাণে কষ্ট হয়েছে, তোমরা যদি লাইক না দাও তাহলে ভাই এই কষ্ট পুরো বিফল চলে যাবে। তো যাই হোক ভাই টাটা বাই বাই, দেখা হবে আবার পরের ভিডিওতে।